হচ্ছে গিয়ে সেনেগালের, আমাদের এই ক্যাম্পে আমরা থাকি একই সাথে। সে আপনাদের মাঝে একটা সূরা আপনাদের তিলাওয়াত করে শোনাবে, ইনশাআল্লাহ আপনারা সাথে থাকবেন।
একটা ওয়াজ দি ভাই হাফিজুর রহমানের এস কে রোজ এস
বহেন। হ্যাঁ খাবেন, বহেন। কই যাবেন? হ্যাঁ
Croccante confetto fuori, gustosissimo ripieno dentro. Vivident Blast, momenti ripieni di gusto.
Non fare trading in ritardo, vai su capital punto com perché quando fai trading il tempo è denaro.
কবি ভাই
যুবক, বয়ান শুই না, রাতে বাসায় যাইয়া বিছানায় শুইয়া শুইয়া মোবাইলের দিকে তাকাইয়া সারাটা রাত কবিরা গুনাহ দেখবি, কবিরা গুনাহ দেখবি, কবিরা গুনাহ দেখবি।
শায়েখ হাফিজুর রহমান সিদ্দিক কুয়াকাটা হুজুর, দেখুন তার ওয়াজ।
ফজরের আজানের আগে হঠাৎ করে ঘুমের চাপ আসবে, শয়তানে বাতাস দিবে, তাড়াতাড়ি ঘুমাও। এবার মোবাইলটা হাত থেকে পড়ে যাবে, ফজরের খবর নাই। দশটা এগারোটায় ঘুম থেকে উঠলি, অযুবক জানো না ঘুমটা কত বড় নেয়ামত। আমার আল্লাহ মানুষের শরীরের জন্য ঘুমটা দিয়েছেন, রাতের ঘুম শরীরের জন্য মহা একটা ঔষধ। এই ঘুমটা যদি তুমি নষ্ট করো, আজকে আয়নার সামনে তাকাইয়া দেখো, রাতের ঘুমটা নষ্ট করছো, আবার তুমি কবিরা গুনাহ করছো মোবাইলের দ্বারা। তাকায় দেখো তোমার চেহারার মধ্যে নূর নাই, যত মেডিসিন লাগাও দিন দিন চেহারায় খারাপ আসর পড়ে, দেখলে মায়া লাগে না। তোমার কিডনির উপরে আঘাত, ঘুম নাই তো তোমার শরীর দুর্বল, চোখের পাওয়ার কমতেছে, হার্টের উপরে গিয়ে আক্রমণ করতেছে। তোমার এই মোবাইলের কারণে, রাতের ঘুমটা নষ্ট করার কারণে বসে না, ব্যবসায় মন বসে না। কত যুবকেরা এই মোবাইলের আপন বানাইয়া মা বাবার সাথে বেয়াদবি করেছে, এই মোবাইলটারে কলিজার আপন বানাইতে গিয়া আলেম শিক্ষকের সাথে বেয়াদবি করেছে।
কবির ভাই আপনার ফোনটা বাড়ি করেন, আপনারটা মোবাইল খুলকে আমার কাছে দেন।
অনেক যুবকের খবর আমার জানা আছে, মোবাইলে চালাইতে চালাইতে এখন রাস্তায় অর্ধুলাঙ্গ হইয়া পাগলের মতো ঘুরে। ন্যাক আমল আর বদ আমল, আল্লাহ পাক বলেন ন্যাক আমল করবা তারা যারা রবের সাথে মোলাকাত করতে চাও, নিজের দিকে একটু নজর করে রবের পরিচয়টা নাও। কেমন রব আমার, নেতার জন্য পাগল হয়ে গেছো, জীবনটা দিতে পাগল, মুরব্বীর জন্য পাগল, মানুষ মানুষের জন্য পাগল,
দেখেন আপনি দেখা যায় ওইটার ভিতরে দেখেন, দেখা যায়নি, দেখেন দি ওইটার ভিতরে দেখা
এখন আয় না,
কিন্তু জানো না রে
যায়নি,
এখন দেখা যায়।
বাবা মানুষের জন্য পাগল হইছো কেন?
আপনি দেখা যায় তো দিদি সেখান দিয়ে
কয় তার টাকা আছে এই জন্য পাগল।
হ্যাঁ দাদা হ্যাঁ
পাগল হয়েছো কেন?
ইয়ার দেয়া
তার পিছনে কেন?
লাইভ, ডাইরেক্ট লাইভ। হ্যাঁ,
কয় লোকটার চেহারা বড় সুন্দর, লোকটার টাকা পয়সা ভালো, লোকটা আমারে টাকা দেয় পয়সা দেয়,
দূরে থেকে, অনেক দূরে থেকে দেওয়া যায়, যে কারণে থাকে একটা কোড আছে, ওই অ্যাপের একটা কোড, কোডটা চালু করলে
আপনি মোবাইল অন করলে আবার এখন এখন দেন হয়ে দেন।
কিন্তু তাকায় দেখো রে বাবা, ওই মানুষটার যত গুণ দেখো, একটু চিন্তা করো, এই গুণ ওই ও নিজে তৈরি করে নাই, সব গুণ দিয়েছেন
না হ্যাঁ না, এই আমি এই যে
এটা কিন্তু অ্যাকাউন্টে করবে ক্যামেরা, অ্যাকাউন্টে করতে হবে।
কে? ওই আল্লাহকে চিনো যে আল্লাহ তোমাকে আমাকে এত সুন্দর করে বানাইছেন, চেহারাটা সুন্দর বানাইছেন আমার আল্লাহ।
দেন এখন আবার দেন আমারে, দেন যাবেনি। এই যাই
ওই আল্লাহকে চিনো বাবা, আল্লাহ রিজিকের ব্যবস্থা করছেন আমাদের জন্য, পবিত্র খানার আয়োজন সুন্দর। নজর করে দেখো আমার রব কেমন দয়াময়, কেমন প্রেমময়, রবের মতো আপন আর কেউ নাই।
এই পাকিস্তান টাকা
নজর করে দেখো রে বাবা, দুনিয়াতে তেলের ফ্যাক্টরি থেকে
আমারটা গোলাই ই দেওয়া যাবে, আপনি এটা ই দেন,
আপনি এটা ইয়ে করবেন, এর ক্যামেরা,
লবণ বের হয় না, লবণের ফ্যাক্টরি থেকে তৈল আসে না,
কি কয় এটা
এর ক্যামেরা।
সিমেন্ট ফ্যাক্টরি থেকে রড বের হয়নি, রডের
ক্লিয়ার যাবে, করা যাবে তো, ক্লিয়ার ক্লিয়ার করা যাবে।
আরে লাইভে ঢুকছে রে, আরে শালা।
ফ্যাক্টরি থেকে সিমেন্ট বের হয় না। আমার মাওলা কেমন দয়াল, নজর করে দেখো, রবের সাথে মোলাকাত করার আশাটা হওয়ার আগে রবের চিনো।
আমি কেটে দিলাম। ভাবছি যে একটা অ্যাপ আছে সিসি ক্যামেরার মতো, এর ক্যামেরা অ্যাকাউন্ট করতাম আমি, আপনার ক্যামেরা অ্যাকাউন্ট করতাম, জিএন পান আমি যে আমি আপনি খালি ওই অ্যাপটা চালু করবেন, কোডটা দিবেন আমারে, কোড আছে, লিংক আছে, লিংক দিবেন, আপনার ক্যামেরা আমার
দেখো আমার রব কেমন দয়াময়, আম্মা জানের ফ্যাক্টরি বানাইয়া একই মায়ের গর্ভ থেকে পাঁচটা সন্তান আল্লাহ দান করলেন, একই ফ্যাক্টরির সন্তান।
কত না ডিলিট করবেন ওই আমার ভাইডিয়া এ লাইভে ওরে খোদা, আমার করে হাইতাছে।
তাকাইয়া দেখো, একজনার চেহারার সাথে আর একজনার চেহারার মিল নাই, ঠিক নেই? একজনার কণ্ঠের সাথে আর একজনার কণ্ঠের আওয়াজের মিল নাই। নজর করে তাকায় দেখ, আবার কত ভাই বোন একই মায়ের সন্তান, সবার চেহারা ভালো, হাত পা ভালো, আবার এমন একটা সন্তান কথা আওয়াজ নাই, পঙ্গু প্রতিবন্ধী, এক হাত নাই অথবা চোখের পাওয়ার নাই, এরকম হয় না হয় না? এ যুবক, গাইয়া দাও, আমি পায়ে হাত রেখে বলে যাব রে বাবা, আল্লাহ বিবেক দিছে, বিবেক দিয়ে একটু আমারে জবাব দাও রে বাবা, তোমারে আমার মাওলা যদি অন্ধ বানাইতেন, চোখের পাওয়ার যদি নষ্ট করে ফেলতেন, একটু বল
আহা, এই প্লেন দেখলেই মনে করে কবে যাবো বাড়ি। হ্যাঁ, ওই যে প্লেন যায়, কবে বাড়ি যাবো।
চিন্তা করিস রে বাবা, যেই চক্ষু দিয়া মোবাইলে রাত কাটাইয়া গুনাহ করতেছো, আল্লাহ যদি অন্ধ বানাইতেন কেমনে গুনাহ চোখ দিয়া তাকায়া দেখতি? সেই হাত দিয়া আলেমদের বিরুদ্ধে লেখতেছো, ফেসবুকে বিরোধিতা করতেছো, বড়দের বিরোধিতা করতেছো, খবরদার, আল্লাহ যদি হাতটা অবশ করে দেয়, হয় না এরকম?
সাইকেল নিয়ে যাবেন, সাইকেল কি কইলে কাছে পাওয়া যায় না? বলেন না কেমন কথা কয়, কথা কথা জীবনে কই না, আপনি আমার ভাই থাকলে এরকম
ভালো হাত হঠাৎ জ্বর অবশ হয়ে গেছে, হাত আর চলে না, আঙ্গুলের ক্ষমতা সব শেষ।
সাইকেল দেয়
আল্লাহ পারেনি? পারে। আল্লাহ যদি আঙ্গুলের ক্ষমতা দুর্বল করে দেয়, কেমনে বান্দা তুমি এই অন্যায় করবা? এরপরও আল্লাহ বলেন, আমি তওবার দরজা খুলে রাখলাম, তওবা করো রে বাবা, রবের সাথে মোলাকাতের তামান্না তৈরি করো।
আমি তো ক্যাম্পে আছি, মনে করেন তুমি খেলার গানটা আবার কাম করবো
দুনিয়াতে দেখা হবে না, তবে রবের সাথে দেখা হওয়ার মতো কিছু রাস্তা আছে, ওই রাস্তায় দৌড়াইতে থাকো, পাঁচ বেলার নামাজ ঠিক মতো পড়ো, নবীর তরিকা মতো চলো, নেক আমল করো, তবে সাবধান, শিরিকের গুনার মধ্যে ঢুকবা না।
ডেলিভারি কাজ করে
শিরিকের গুনাহ করলে কোনো ইবাদত কবুল হবে না।
ओए जैसे मैंने तुम्हें बोला है ना, वो साइकिल का ठीक है, इतना तेरे पास, हेलो, इतना तेरे पास इमरजेंसी पैसा नहीं आएगा, ठीक है?
পাঁচ বেলার নামাজ পড়ো। মনে মনে অনেকে ভাবে হুজুরদের কথা মতো যদি আমরা নবীজির আদর্শ মানি তাহলে বুঝি স্বাধীনতা থাকবে না, মনে হয় স্কুল কলেজে পড়া যাবে না, হুজুর হইয়া যাওয়া লাগবে।
किस किस से पैसा लेगा तू? उसको जब उससे साइकिल लेगा तुम्हें उसको पैसा तो देना ना।
না রে বাবা না, ও থানার হাটের মুসলমানেরা, স্কুল ছাড়ার দরকার নাই, কলেজে যারা পড়ো যুবক কলেজ ছাড়ার দরকার নাই, যারা ব্যবসা করেন ব্যবসা বন্ধ করার প্রয়োজন নাই, ব্যবসা চালায় যান, চাকরি করতে থাকেন, স্কুলে পড়তে থাকেন, কলেজে পড়তে থাকেন, চাকরি ব্যবসা চালান।
कोई बात আমার দামি হয়েছিল, আপনি দোকান টাকা দামি কিস্তি কম একশো বিশ টাকা এই এই এখন একটা ই বানিয়ে হেলাই, ভিডিও বানিয়ে হেলাই। হুম, হ্যাঁ, এটা বলি। ভেজাল। আমার।